ভারতের উড়িষ্যা রাজ্যে অবস্থিত পুরী এক প্রাচীন ও ঐতিহ্যবাহী তীর্থস্থান, যা জগন্নাথ দেবের মন্দির ও সুবিশাল সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত। প্রতি বছর হাজার হাজার পর্যটক ও তীর্থযাত্রী এই পবিত্র স্থানে ভ্রমণ করতে আসেন। ইতিহাস, ধর্মীয় গুরুত্ব এবং প্রাকৃতিক সৌন্দর্যের অপূর্ব মেলবন্ধন রয়েছে এই পুরীতে। এই ভ্রমণ আমাদের শুধু চোখের আরামই দেয় না, বরং মন ও আত্মাকেও প্রশান্তি প্রদান করে। এবার আমরা যাত্রা করেছি সেই পুরীর উদ্দেশ্যে, আনন্দ, অভিজ্ঞতা ও স্মৃতির এক নতুন অধ্যায় শুরু করার জন্য। নমস্কার বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমি আজ আপনাদের নিয়ে যেতে চলেছি এক ভক্তিময় এবং মনোমুগ্ধকর যাত্রায়। আমাদের গন্তব্য ওড়িশার বিখ্যাত শহর পুরী। চলুন ঘুরে দেখা যাক। আমরা রওনা দিয়েছি আলিপুরদুয়ার স্টেশন থেকে। আমাদের train Kanchankanya express. Actually direct পুরীর টিকিট না পাওয়ার কারণে আলিপুরদুয়ার থেকে শিয়ালদা, তারপর হাওড়া থেকে পুরী। কাঞ্চনকন্যা এক্সপ্রেস এতটা লেট ছিল, প্রায় ছয় ঘন্টা। তাই আমরা বিলম্ব না করে বর্ধমানে নেমে হাওড়ার লোকাল ট্রেনে ধরলাম। তারপর দুইটার সময় হাওড়া পৌঁছালাম। হাওড়া থেকে পুরী যাওয়ার ট্রেন শতাব্দী এক্সপ্রেস, যেটা দুটা পনেরোতে ছাড়বে। অনেক কষ্টে সমস্ত লাগেজ এবং বাচ্চা নিয়ে ট্রেন ধরতে পেরেছি। আমরা তো আশাই ছেড়ে দিয়েছিলাম। এসবের জন্য মাঝের কোনো ভিডিও ফুটেজ নেই, যার জন্য আপনাদের দেখাতে পারলাম না।
ইয়ে মেম্বো, এই দেখো।
একটা
তো এখন চলছে আমাদের স্ন্যাক্স টাইম, ঝালমুড়ি।
এটা একদিকে
তো সবাই ঝালমুড়ি খেতে খুব ব্যস্ত।
হালকা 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 আস্তে পাস, হুম, এখন হয়ে যাবে, এখন হয়ে যাবে, ছেড়ে দিয়ে এবার ভালো ভালো চাইটা খাও, ওইভাবে
আমার ওয়াইফ মুন ঝালমুড়ি মাখতে ব্যস্ত, এদিকে বাপ্পা আচার নিয়ে ব্যস্ত।
হ্যাঁ, ভালো করে চাট।
উল্টা করে চাটতেছে ও একটা। ইয়ে রাম রাম, এই মেয়ের মহিলার যে কাণ্ড।
এখন বাজে রাত এগারোটা। এই হচ্ছে আজকের আমাদের আশ্রয়, হোটেল পার্ক লাগুন। এখানে পার রুম পনেরোশো টাকা করে লাগছে, পার ডে পার রুম। সবাই খুব টায়ার্ড, তাই আজকে রাতে রেস্ট করে সকালে বেরোবো মন্দিরের উদ্দেশ্যে।
তো ফ্রেন্ডস, আমরা এখন বেরোচ্ছি জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে পুজো দিতে। তো তার আগে সবার সঙ্গে একটু পরিচয় করে দিই। এই হচ্ছে আমাদের ছোট্ট মাম্বু, চলো। এই হচ্ছে মূল, আর এই হচ্ছে আমাদের বাপ্পা দেব, আর এই হচ্ছে শ্রাবণী দেব। নেক্সট সঙ্গে আছে আমাদের সৃজা, আর তার সঙ্গে প্রাণেশ।
হ্যালো।
সঙ্গীতা কোথায়? সঙ্গীতা, এই হচ্ছে সঙ্গীতা। তো চলো ঘুরে আসি।
এবার চলুন দেখে আসি পুরীর প্রাণকেন্দ্র জগন্নাথ মন্দির। এখানে ক্যামেরা নিয়ে ঢোকা যায় না, তাই বাইরে থেকেই কিছুটা দেখাচ্ছি। ভেতরে প্রবেশ করলে মনে হয় যেন একদম ভগবানের সান্নিধ্যে চলে এসেছি।
হচ্ছে মন্দিরের সিংহদ্বার। সিংহদ্বার দিয়ে না ঢুকে আমরা যাচ্ছি হচ্ছে দক্ষিণ দুয়ার দিয়ে ঢুকতে। তো তো ফাইনালি আমাদের পুরীর মন্দিরে দর্শন কমপ্লিট হলো, জগন্নাথ দর্শন কমপ্লিট হলো। ওই দেখো পেছনে দেখো মাম্বু আর আখি খেলছে দুজনে। তো আমরা মন্দির থেকে জাস্ট বেরোলাম, বেরিয়েই আমরা জাস্ট আমাদের জুতো প্লাস মোবাইল সঙ্গে পেলাম। ভেতরে তো কোনো <clears throat> রকম সিন রেকর্ড করা সম্ভব নয়, কারণ সেখানে আপনাদের মোবাইল বা ক্যামেরা কোনো কিছুই অ্যালাউ নয়, সেজন্য ভেতরে কিছুই রেকর্ড করা হয়নি। তো আমরা ঢুকেছিলাম হচ্ছে সিংহদ্বার দিয়ে ঢুকিনি, আমরা ঢুকেছিলাম দক্ষিণ দুয়ার দিয়ে। তো তারপর সিংহদ্বার দিয়ে বেরোলাম, বেরিয়ে অনেকটা ভিড় ছিল, যার জন্য বেরিয়ে এসে তারপর আমরা জুতো আর মোবাইলগুলো নিলাম। তো এখন ওখানে প্রসাদও গ্রহণ করেছি অলরেডি, আর এরপরে কিছুক্ষণ পরে হয়তো মহাপ্রসাদ দেবে তিনটার দিকে। তো আমরা কিছুক্ষণ পরে হয়তো আবার আসবো, এসে পেছন কিছুক্ষণ আসবো, এসে মহাপ্রসাদ গ্রহণ করব, অথবা আমাদের যে পান্ডা রয়েছে তাকেও বলা রয়েছে, আর সে আমাদের জন্য মহাপ্রসাদ রেখে দেবে। যাই হোক, এখন যাব, দুপুরে লাঞ্চ করতে হবে।
এখন আমরা এখান থেকে যাবো সোজা হোটেলে। হোটেল থেকে কিছুক্ষণ রেস্ট করে তারপর যাব সি বিচে, যেটার জন্য মেন আকর্ষণ আমাদের পুরীর জগন্নাথ মন্দির, তার সঙ্গে সঙ্গে সি বিচ, সমুদ্র সৈকত ঘোরা। তো সেখানে আবার পুচকিরা সব জেদ করেছে যে তারা উটে উঠবে। দেখি কোথায় উট পাওয়া যায়, কি ব্যাপার স্যাপার। তো যাই হোক যাই হোক আমি যখন যে হোটেলে আছি আর কি, তার হোটেলের কাছাকাছি একদম কাছেই সি বিচ, এবং সকালবেলা অলরেডি দেখেছি যে এখানে আছে অনেক উট রয়েছে। বাপ্পা জয় জগন্নাথ। তো এখন সবাই গিয়ে আমরা একটু রেস্ট করে তারপর যাব হচ্ছে উটের পিঠে চড়তে সমুদ্র সৈকতে। আমরা এখন বেরোচ্ছি, এই সবাই একসঙ্গে চলো, জয় জগন্নাথ। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এবার যাওয়া যাক সোজা বাড়ি রুমে, সরি বাড়ি না, হোটেলের রুমে একটু রেস্ট করে তারপর যাবো সমুদ্র সৈকত দেখতে। চলো।
এই মন্দিরের দুপুরের অন্নভোগ আমরা গ্রহণ করেছি। মন্দিরের অন্নপ্রসাদ সত্যি স্বাদে ভরা। মন্দিরের বাইরে রকমারি মিষ্টির দোকান এবং এই গজার দোকান। গজা সত্যি অপূর্ব খেতে। পুরীর সমুদ্র যেন জীবনের ব্যস্ততা থেকে একটু বিরতি। ঢেউয়ের আওয়াজ, ঠান্ডা হাওয়া আর নারকেল জলের স্বাদ, সব মিলিয়ে এক স্বপ্নের মতো অনুভূতি।
কি বানাচ্ছ বাবা? কি বানাচ্ছ এটা?
মাম্বুর উটের পিঠে চড়ার খুব ইচ্ছে ছিল, তাই মন্দির থেকে ফিরে কোনোরকম বিলম্ব না করে সোজা এসে বসে পড়লাম উটের পিঠে। আমি, মাম্বু আর মুন খুব মজা করলাম। তারপর সোজা চলে আসলাম এখানকার লোকাল মার্কেটে। সেখানে কাঁকড়া, চিংড়ি আর পমফ্লেট ফ্রাই করে খেলাম। দেখুন এই যে পমফ্লেট, আমাদের কাঁকড়া ফ্রাই হচ্ছে। তারপর অনেকক্ষণ রাতের সমুদ্র উপভোগ করে হোটেলে ফিরে আসলাম। জীবনের দৌড়ঝাঁপের মাঝে এমন জায়গায় এসে থেমে পড়তে হয় নিজেকে খুঁজে পেতে। পুরীর এই সৈকত শুধু ভ্রমণের জায়গা নয়, এটা একটা অভিজ্ঞতা। মন আর শরীর দুটোই রিফ্রেশ হয়ে যায়। পুরীর নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটি লাইক এবং লাইক এবং শেয়ার করে দিন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে দেখার জন্য। তো দেখা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে। Good night.